সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো দেখেন ছোট্ট একটি কাঁঠাল গাছ, তার মধ্যে দেখেন কাঁঠাল ধরে আছে। তারপরে যে দেখেন কত সুন্দর এই গাছটা মূলত জিও ব্যাগের সেট আপ করা রয়েছে। গাছের উচ্চতা দেখেন সামান্য 2.5 ফিট হবে, 2 থেকে 2.5 ফিট হবে। এটা হচ্ছে পিং কাঁঠাল। অথচ এই গাছটিতে আপনার দেখেন কয়েকটা কাঁঠাল রয়েছে, মানে এখানে একটা মুসি রয়েছে, এটা কাঁঠালে পরিণত হয়েছে। তো এখানেও মোটামুটি কাঁঠালে পরিণত হয়েছে। এটা মূলত জিও ব্যাগে রয়েছে। আপনারা যারা ছাদ বাগান করেন, তো আপনারা চাইলে এরকম রেডি গাছ একদম কাঁঠাল সহ সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে খুবই সীমিত দামে। তারপর আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো। দেখেন এই যে এখানে গাছটা রয়েছে, তো এখানেও আপনার গাছটার উচ্চতা প্রায় 3 ফিট প্লাস হবে, জিও ব্যাগ সহ 4 ফিট হবে। তো দেখেন এখানেও কাঁঠাল রয়েছে। তারপর আমি আপনাদেরকে আরেকটা দেখানোর চেষ্টা করব। দেখেন তো এই যে এখানে রয়েছে, দেখেন একদম কাঁঠালে পরিণত হয়েছে। দেখেন গাছটার মানে একদম গঠন দেখেন, আহামরি তেমন মানে গাছের গঠন হয়নি, অথচ গাছে কাঁঠাল রয়েছে। আর গাছগুলো মূলত প্রত্যেকটা গাছে জিও ব্যাগের সেট আপ রয়েছে। দেখেন কত সুন্দর। তারপর এদিকে আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে যে গাছটা রয়েছে, দেখেন কত ছোট গাছ, কিন্তু গাছের গোড়ায় দেখেন কাঁঠাল। এটা মুসি নয়, একদম কাঁঠালে পরিণত হয়েছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর গাছের গঠন, এবং প্রত্যেকটা গাছে দেখেন আপনার মোটামুটি কাঁঠালে ছেটে হয়েছে, কত সুন্দর। এই গাছগুলো মূলত জিও ব্যাগের সেট আপ রয়েছে। তো আপনারা যারা এইরকম জিও ব্যাগের সেট আপকৃত কাঁঠাল সহ এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে ইচ্ছুক, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার ঠিকানা মূলত পীরগাছা, Rangpur. আপনি চাইলে এই গাছগুলো বাগানে এসে দেখে সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো এই কাঁঠাল গাছ ছাড়াও আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা, খুচরা এবং পাইকারি। তাছাড়াও দেখেন এখানে রয়েছে অসংখ্য পরিমাণে কাঁঠালের সংগ্রহ। দেখেন জাতগুলো, এখানে বিভিন্ন জাতগুলো রয়েছে, দেখেন ছোট বড়, দেখেন কত সুন্দর গঠনের। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের, আপনার মিডিয়াম গঠনের গাছের গঠনগুলো দেখেন কত সুন্দর। এই গাছগুলো মূলত আপনার কালো বস্তা রয়েছে, কত সুন্দর দেখেন মাটির উপরে। তো তারপর আপনাদেরকে এদিকে আরেকটুকু দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই যে এখানে যে গাছগুলো রয়েছে এগুলো সিমেন্টের হাফ বস্তা রয়েছে। এবং আপনি যদি খেয়াল করেন প্রত্যেকটা গাছে দেখেন আপনার কাঁঠাল, তারপরে দেখেন কত সুন্দর, মানে বেশ একটা না কয়েকটা করে আপনার কাঁঠাল রয়েছে। গাছের উচ্চতাও মাশাআল্লাহ 3 ফিট 4 ফিট 5 ফিট পর্যন্ত রয়েছে।
দেখেন, এই যে দেখেন কাঁঠাল। তো অনেকেই বলেন যে ভাই এত ছোট গাছে আপনার মুসি আসে কিন্তু কাঁঠাল সেট হয় না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ যেগুলোতে আপনার মুসি আসছে সেই গাছগুলো মোটামুটি আপনার কাঁঠালে পরিণত হয়েছে। দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর। তারপর এখানে আরেকটা গাছ আপনাদেরকে দেখাবো। দেখেন গাছটার উচ্চতা দেখেন, আর গাছের কাঁঠাল দেখেন কতটা কয়টা ধরে আসছে দেখেন, নিচ থেকে শুরু করে উপরে অসংখ্য পরিমাণে। তো আপনারা যারা এই গাছগুলো সীমিত দামের মধ্যে সংগ্রহ করতে ইচ্ছুক তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।